আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন আছি অলস্টন। সো আমি এখান থেকে যাইমু আপনার ক্যানন স্ট্রিট, আমার কাজিন ব্রাদারের কেকুয়েত। সো কই অন্য একটা ডেলিভারি লইয়া আইসলাম, তো কই আপনার লগে একটু শেয়ার করি, দেখাই। সো এই এরিয়ার রোড কত সুন্দর। তো আমি এই মুহূর্তে আছি অলস্টন। সো ওখান থেকে আমি যাইব ক্যানন স্ট্রিট, অলিমগ্রোভ। তো লগে থাকবা আর দেখবা। সো এই মুহূর্তে আমার রাইট টার্ন লইয়া যাওয়া লাগবো। সো এই এরিয়াটা খুব সুন্দর একটা এরিয়া, আমার খুব ভালো লাগে। ওই আপনারা লগেও শেয়ার করি। 2-3 দিন হয়ে গেছে কোনো ভিডিও শেয়ার করছি না। তো আর কিতা খবর আপনারা সকলে কমেন্টও জানাইবা। তো আমি একটা রাউন্ড অ্যাবাউটও আছি, অলস্টন রাউন্ড অ্যাবাউট। তো আমি লন্ডন রোড হইয়া আপনার যাইব। সো এই রোডও স্পিড লিমিট হইল আপনার 60। সো 60-এর উপরে তোলা যাইত না, স্পিড লিমিট 60 তোলা যাইব। সো এরিয়াটা খুব ভালো লাগে, উঁচা নিচা রাস্তা, ডেউ ডেউ রাস্তা আর কি। আমরা সিলেটি ভাষায় এটা কই ডেউ ডেউ, <laughs> ডেউ ডেউ রাস্তা, ভালো লাগে এই রাস্তা গাড়ি চালাইতে। আবার এক এক ইয় তাকে যে সময় আবেদি উঠি এই সময় দেখা যায় না, অন্য অপোজিট রোড থাকি যে গাড়ি আর এটা দেখা যায় না। সো লেন কোনো সময়ও আপনার চেঞ্জ করা যাইত না। আর সাইডে যে গাছ দেখরা আপনারা লাগাইল, সেটা বেশি আপনার ভিলেজ এরিয়া মুখা থাকে এটা গাছ, because left সাইডে রাইট সাইডে আপনার সুন্দর সুন্দর জায়গা। সো ড্রাইভার হলে যাতে আপনার চাইন না, লেফট রাইটে দিয়ে যাতে চাইতে পারেন না, অ্যাটেনশনটা সামনে দিয়ে থাকে ও লাগে। কারণ এটা রোডও এক জায়গাতে এদিক সেদিক হয়ে গেলেও আপনার শেষ, কারণ কোনো ইয়ে নাই আপনার, মানে কোনো টাইম নাই যে আপনি একটু রং করিলেও যে করিলে পারবেন। সো লেফটে দেওয়া গেলেও অলস্টন যাওয়া যাইব। অলস্টন যারা ভিলেজের যারা আছে এরা যাইতে পারবো এই থেকে ভিলেজ। আর বড় বড় গাছ কম আপনার রোডও, বড় বড় গাছ খুব কম। এটা পার্কও লাগাইল গাছ, পার্কও লাগাইল আছে। সো আমার গাড়ির সিগন্যাল দিল যে আমি সাইডও তুলে লিছি স্পিড, সো আমি কমাইতাম। তো আমার এখান থেকে যাইতে টোটাল 12 মিনিট সময় লাগবে আর কি যাইতে। তো অত সময় লাগতো না, আরো কম লাগবে আর কি, দেখাই আর কি 12 মিনিট সময় লাগবে। আর সামনে একটা রাউন্ড অ্যাবাউট আছে। তো এই সাইডে আপনার বেশিরভাগ হইল ও গমের ওই ফার্ম, মানে গম চাষ করা হয় বেশি, গমের ক্ষেত আর কি, আপনার গম ক্ষেত বেশি। আর হইল গিয়া ও আপনার হর্স মানে ঘোড়ার ফার্ম। সো এটা ও লেফটে দিয়ে যেটা এবারে গেলে দেখা যায় বেশি বেশি হর্স সকল ঘোড়া। তো এই একটা জিনিস খুব ভালো লাগছে দেখা যায় সাইডে যে গাছ দিয়ে একবারে লাগে বাউন্ডারি করা, যে লেফট রাইটে অতটা দেখা যায় না, দেখতা নাই। সো আপনার যে সময় সুন্দর কোনো জিনিস দেখতা নাই, তো আপনার চোখ যাইতো না, আপনার চোখটা সবসময় সামনে দিতে থাকতো। দেখা নাকি লাগে যেমন আমি ইয়ত চালাইলাম গাড়ি, বান্দরবন কক্স ইয়ত আপনার চট্টগ্রাম বান্দরবন বা যে সাজেক গেলে যে রোডটা মিলে ওগুলো আর কি এরিয়ার রোড আপনার উঁচা নিচা সুন্দরও লাগে, ভালো লাগে এই এরিয়া। কই আপনার লগে একটু শেয়ার করি। সো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, শেয়ার করে আরো দেখার সুযোগ করে দিবা। আমি চেষ্টা করি আর কি, সময় পাই না। সো আমি গেছিলাম এরিয়াত আপনার ডেলিভারি লইয়া যাওয়ার সময় দেখে গেলাম, আমার মনে মনে ডিসাইড করলাম কইতে যাওয়ার সময় ব্যাক যে সময় যাইমু ওই সময় আপনার একটা ভিডিও কইরা যাই দেখি। তো আজকে আমি উবারও ইয়ে করলাম, ডেলিভারি করলাম উবার ইটসও, আর নাইলে তো আমি প্রাইভেট ডেলিভারি করি আমার কাজিন ব্রাদারে, মানে যেসব যাইমু তারা 4 দিন আমি করি। সো আজকে আমার তারা কাম নাই, সো কই বাড়াইছি, কই কিছু ইয়ে করি উবারও করি। তো ঘোরাঘুরি হয়ে গেল, রুজিও হইল, দুইটা হইল। সো এটা করলে ই আপনার ইয়ে হয়, মানে অনেক অনেক নয়া নয়া জায়গা চিনা যায়। সো ইন ফিউচারও আমার লাগে ভালো হইব যদি আমি ট্যাক্সি করার চিন্তাধারা থাকে, আর আল্লাহর যদি হুকুম হয় যদি ট্যাক্সি করি, যদি সপ্তাহ আমার ক্রাইটেরিয়া ফিল আপ থাকে, আর ফিউচার তে আমার ভালো হইব। আর সব রোড আমার হিট হয়ে গেল। এই তো বিশেষ করে সাইন ফলো করা লাগে এই দেশও। তো অনেকটা সাইন দেখা আপনি সামনে, এটা হইল কি আপনার রাউন্ড অ্যাবাউটের সাইন, কোন বা কোন লেন গেছে আপনি সিলেক্ট করতা ও সাইন দিক যে আপনি কোন লেনও থাকতা, কোনটা আপনি ইউজ করতা। সো এখন আমার রাইটে দিয়ে একটা গাড়ি এটার আগে দেওয়া লাগবো, এটা না, এটা ভালো। সো আমি বারবার ভিডিও তো হই দেশের সব থেকে বেশি হার্ড হইল গিয়া রাউন্ড অ্যাবাউটের। সো আর একটা আইছে আমার জব 8 পাউন্ডের। এটা আমি ধরতাম না, সো এটা আসতে। সো এখন আমি আছি আপনার লিটল আর্চেস্টার এরিয়াত, লিটল আর্চেস্টার এটা এখানে স্পিড লিমিট 40 আছে, সামনে আবার রাউন্ড অ্যাবাউট। সো আমি এখন লন্ডন রোড হইয়েও যাই, ইয়ে রোডে যাইতাম না। সো কেএফসি থেকে একটা জব দিছে আমারে, সো গাইজ, আমি আইছি কান্দাত। সো আপনারা সব ভালা থাকবা, একটু বাদেও সব। তো আমি এখন আর কইছিলাম যাইতাম সব, তো আমি আর যাইতাম পারলাম না, আমার জব আইছে একটা। সো আমি এখন যাইব আপনার কেএফসি থেকে আমি অর্ডার লইব। যে অ্যাড্রেসও দিছে, আমি ও অ্যাড্রেসও যাইব। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আর দেশও যারা আছইন বাংলাদেশও, কেয়ারফুলি থাকবা। সব ভালা থাকবা। Thank you so much দেখার লাগি। সাপোর্ট করবা ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।